আহলে হাদিস নাম দিয়ে সব হাদিস কি আর মানে, ওদের এমন চল চাতুরি দুনিয়াবাসী জানে।
হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন আমলের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিয়ামতের দিন আমলের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাবের মধ্যে যাদের হিসাব সঠিক পাওয়া যাবে তাদের বাকি সমস্ত আমলের হিসাব সহজ হয়। আর নামাজের হিসাবে যে ধরা পড়বে এ কোনো আমলের হিসাবে এই রেহাই পাবে না। এরপরে আল্লাহ রাসূল বলেন, অগত্যা যদি কারো নামাজের হিসাবে কিছুটা ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রতি, গুনাহগারদের প্রতি কত সদয় দেখুন। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, যেই বান্দা নিয়মিত যত্ন সহকারে নামাজ আদায় করেছিল, অগত্যা কোনোদিন কোনো কারণবশত কোনো ফরজ নামাজ পড়তে যদি তার কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে গিয়ে থাকে, কথার কথা হঠাৎ একদিন ফজরের সময় ঘুম ভাঙল না, একদিন ফজরের নামাজ ফজরের সময় পড়তে সময়ের ভিতরে পড়তে পারল, এটা কি সঠিকভাবে নামাজ আদায় হইল না একদিন ত্রুটি হয়ে গেল? একদিন ত্রুটি হয়ে গেল। এই রকমের ত্রুটি যাদের হবে, আল্লাহ রসুল বলেন হাসরের মাঠে আল্লাহ ফিরিস্তাদেরকে বলবেন, এই ফাঁকে ফুঁকে এক দুইটা নামাজে যাদের ত্রুটি হইয়া গেছে, এদের ফরজ নামাজের ত্রুটি হইয়া গেছে, এদের সুন্নত নামাজ আমল নামায় আছে কিনা দাও, এদের আমল নামার থেকে সত্তরটা সুন্নত নামাজের দ্বারা একটা ফরজ নামাজের ক্ষতিপূরণ দাও। সত্তরটা সুন্নতের দ্বারা এক একটা ফরজের ক্ষতিপূরণ দাও। আপনি একদিন ঘটনাচক্রে ফজরের সময় ঘুম ভাঙল না, ফজরের ফরজ নামাজটা ফজরের সময়ের ভিতরে পড়তে পারলেন না, একটা ক্ষতি হইল কিনা? এই ক্ষতিপূরণের ব্যবস্থাটা আল্লাহ কিসের দ্বারা করবেন? সুন্নত নামাজগুলি দ্বারা। একটা ফরজের এক রাকাত ফরজের ক্ষতিপূরণ কত রাকাত সুন্নতের দ্বারা হবে? সত্তর রাকাত সুন্নত নামাজের দ্বারা এক রাকাত ফরজ নামাজের ক্ষতিপূরণ দেওয়া হবে আসলে মাঠে। পরিষ্কার হাদিসে উল্লেখ আছে। এই লামাজাবিরা উঠতে ফিরা লাগছে, আপনারা সুন্নত নামাজ ছাড়াইতো কেমনে লাগছে? উঠতে ফিরা লাগছে, কি ছাড়াইতো? নবীর উম্মতরে সুন্নত নামাজ থেকে দূরে সরাই আনিত। এই শয়তানি চক্রান্তের একটা ফসল হইল, এরা কয় চার রেখাত কাবলাল জুম্মার নামাজও সুন্নত না, চার রেখাত বাদাল চার রেখাত বাদাল জুম্মা চার রেখাত নামাজও সুন্নত।
নয়। মসজিদে আইয়া ফরজ নামাজ পড়ে দুই রাকাত হইয়া বাড়িয়া দেখা না, চার রাকাত আগের চার রাকাত সুন্নাত করে না পরের চার রাকাত সুন্নাত করে। আপনার একদিনের ফজরের নামাজ দেখা হয়েছিল, কি পুরার দিন দেখা কাফারা দিবেন হাসরের মাঠে? দেখেন উম্মতের কত সূক্ষ্ম শত্রু এরা, মুসলমানদের কত অদৃশ্য দুশ্মন এই লামাযহাবিরা। এরপরে এখানটা জুম্মার নামাজের সুন্নত আপনারা সারাইল, তারাবির বেলায় গিয়া কর বিশ টাকার তারাবি সুন্নত কয় কিনা, বিশ টাকার তারাবি সুন্নত, ক টাকার তারাবি সুন্নত, আট টাকার তারাবি সুন্নত। কই পাইলা? হাদিসে পাইছি। বলেন তো রুগী যদি বলে ঔষধ আমি ফার্মেসি পাইছি, এটা মানুষ না গাদা? এই তুই গাদা, ফার্মেসি পাইছ বুঝলে খাইবে? ডাক্তার না ডাক্তারে কইয়া দিতে বলেন ফার্মেসি পাইছ বুঝলে খাইবে না ডাক্তারে বইলা দিতে হবে? তুমি হাদিসও পাইছো বুঝলে আমল করবা না আবু হানিফা বলে দিতে হবে, শাফি বলে দিতে হবে, মালিক বলে দিতে হবে, আহমদ বিন হাম্বল বলে দিতে হবে। আর এরারে একটু সময়ের জন্য যখন তোমরা মানো না, আমি এরারে একটু সময়ের জন্য বাদ হয়ে দিলাম, আবু হানিফার কথা বাদ হয়ে দিলাম, শাফির কথা বাদ হয়ে দিলাম, মালিকের কথা বাদ হয়ে দিলাম, আহমদ ইবনে হাম্বলের কথা বাদ হয়ে দিলাম। তুমি যখন হাদিস ছাড়া আর কিচ্ছু মানো না, আমিও শুধু এখন হাদিসের ভিতরেই আসলাম। কোন হাদিস পাইছ আট টাকা? হাদিস হইল আল্লাহ রসুল বিতির সহ এগারো রাকাত করতেন রাত্রে, এশার পরে ফজরের আগে বিতির সহ এগারো রাকাত। এগারো রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে কয় রাকাত হয়? এই যে আট রাকাত হাদিস। আমি একটু সময়ের জন্য আবু হানিফা বাদ দিছি, আবু হানিফার কোনো কথা এখানে নাই, শাফির কোনো কথা নাই, মালিকের কোনো কথা নাই, আহমদ বিন হাম্বলের কোনো কথা নাই। তুমি যেহেতু হাদিস ছাড়া আর কিছু মানো না, এবার তোমার সাথে শুধু হাদিসের দ্বারা কথা হবে। হাদিসে আছে আল্লাহ রসুল বিতির সহ এগারো রাকাত করতেন, এগারো রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে তাকে কত? আট রাকাত। এই কথাটা যেই হাদিসে আছে সেই হাদিসেই উল্লেখ আছে এই আট রাকাত নামাজ আল্লাহর রাসূল বারো মাস পড়তেন। এই আট রাকাত নামাজ রসুল, এই তুই হাদিসের আগের অর্ধেকটা কইলে পরের অর্ধেকটা চুরি করলে কেন? হাদিস চোর, হাদিস চোর কিনা? হাদিসের আগের অংশে আছে আট রাকাত আছে, বাদের আট রাকাত পড়তেন, বাদের অংশে আছে বারো মাস। আট রাকাত পড়তেন বারো মাস, আট রাকাত পড়তেন বারো মাস, আট রাকাত পড়তেন কয় বারো মাস কয় না, হাদিস চোর। তাহলে হাদিস না হাদিস চোর? হাদিস চোর। এবার বলুন বারো মাস রাত্রে যে আট রাকাত নামাজ পড়া হয় এটার নাম তারাবি।
বলেন, বারো মাস রাত্রে যে আট রাকাত নামাজ পড়া হয়, এটার নাম কি? কিসের দ্বারা, কোন হাদিস দিয়া কিসের দলিল দিল? এই কামারে দেওয়ার বানাইলো। কে কি বানাইলো? তারপরে অন্য হাদিসে আছে আল্লাহর রসুল বিতির সহ তেইশ রাকাত পড়তেন। আল্লাহ রসুল বিতির সহ তেইশ রাকাত। এবার বলুন তো, তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? বিশ রাকাত। এই হাদিসে উল্লেখ আছে এই নামাজটা রাসূল শুধু রমজানে পড়তেন। এই নামাজটা রাসূল শুধু রমজানে পড়তেন। এটা তাহাজ্জুদ না তারাবি? তাহলে বলুন, তাহাজ্জুদের হাদিস আলাদা আছে কিনা? কত রাকাত? তারাবির হাদিস আলাদা আছে কিনা? কত রাকাত? এরা দেখো তারাবি এক রাকাত, কি দিয়া কিসের দলিল? এই এই চুরিটা কি আবু হানিফা করছে না লামাযাবিরা করছে? এই চুরিটা কি শাফিয়ে করছে না লামাযাবিরা করছে? এই চুরিটা কি ইমাম মালিকে করছে না লামাযাবিরা করছে? এই চুরিটা কি ইমাম আহমদে করছে না লামাযাবিরা? মুসান্নাফে ইবনে আবি শাইবা বিখ্যাত হাদিসের কিতাব, হাদিস চর্চা যারা করেন তারা হাদিস কিতাবের নাম জানেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে আল্লাহ রাসূল তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। কত রাকাত? বিশ রাকাত। এখানে এসে কয় কয় এটা জয়ীফ হাদিস। এখানে এসে কি কয়? জয়ীফ। আমি জিজ্ঞাসা করি, বিশ রাকাত যদি সহি হাদিসেও পাওয়া যায় তাইলে জয়ীফ হাদিসের কারণে ছেড়ে দেওয়া লাগবো না সহি হাদিসের কারণে গ্রহণ করা লাগবো? তাহলে একটা জয়ীফ হাদিসে পাইলাম রসুল বিশ রাকাত পড়তেন তারা, আর একটা সহি হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। হে আমার উম্মত মুসলমানেরা, আমার সুন্নত পালন করতে তোমরা যেমন বাধ্য, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করতেও তোমরা বাধ্য। আমরা শুধু নবীর সুন্নত পালন করতে বাধ্য না, নবী বলেছেন নবীর খলিফার সুন্নত পালন করতে বাধ্য। নবীর খোলাফায়ে রাশিদিনের একজন ছিলেন কিনা হযরত উমর? সহিহ হাদিসে আছে হযরত উমর বিশ রাকাত তারাবির নামাজ প্রতি রাত্রে তেলাওয়াত, কুরআন তেলাওয়াত করে রমজানের ভিতরে কুরআন খতম করার ব্যবস্থা চালু করেছেন।
হযরত উমর বিশ রাকাত তারাবির নামাজ প্রতি রাত্রে বিশ রাকাত তারাবির নামাজ পড়ার ব্যবস্থা চালু করেছেন। রাসূল পড়েছিলেন, দুই একদিন দুই একজনে দেখেছিলেন, এটা দঈফ হাদিস হইল। উমরে যে চালু করলেন মন গড়া না রসুলের অনুকরণে? এখন কি কইবা, এটা তো সহিহ হাদিস। এবার বলেন তো, একটা কথা একটা জয়ীফ হাদিসেও পাওয়া যায়, একটা সহিহ হাদিসেও পাওয়া যায়। কাজেই জয়ীফ হাদিসে পাওয়া গেল বলেই এটা গ্রহণ করবো না, না সহিহ হাদিসেও আছে বলেই গ্রহণ করতে হবে। তাইলে এইরকম দামদানিটাই এরা করে থাকে, কয় জয়ীফ হাদিস বলে। এতক্ষণের আলোচনার দ্বারা সাব্যস্ত হইল বিশ রাকাত তারাবিহের নামাজ সুন্নতে মুআক্কাদা। পরে লামাযাবিরা করে নাই। ও এবার আসেন ওই হাদিসে, যে হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যার একটা ফরজের ত্রুটি হবে কতটা সুন্নত দিয়া তার ক্ষতিপূরণ হবে। একটা ফরজ নামাজে তার ত্রুটি হইল সত্তরটা সুন্নত নামাজ দিয়া এটার ক্ষতিপূরণ হবে। তুমি বিশ টাকার তারাবির নামাজ তুমি সুন্নত মানোই না, তোমার জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা হইছে না, হাসরের বিচারক ক্ষতিপূরণ দিবা কি করার দিন দিয়া? আলোচনা বুঝে থাকলে বলুন, সুন্নত নামাজের কোনো দরকার আছে? বুঝে থাকলে বলুন তো কি দরকার? ফরজের মধ্যে যে ত্রুটিগুলি হয় এগুলির ক্ষতিপূরণ হবে হাসরের মাঠে আমাদের সুন্নত নামাজগুলি দিয়া। এই লামাযাবিরা তারাবির সুন্নত নামাজ থেকেও আপনাদেরকে ফিরাইয়া রাখে, জুম্মার সুন্নত নামাজ থেকেও আপনাদেরকে ফিরাইয়া রাখে। এর মানে হলো হাসরের মাঠে আপনাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার মতো কোনো উপায় যেন না থাকে, আসামির কাঠ করায় দাঁড় করাতে চায়। তাহলে বন্দার আমলের মধ্যে সবচেয়ে বড় আমল হলো নামাজ। এই জন্য হাসরের মাঠে আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে কিসের? নামাজ।